तेरे जुल्फों की ये नमी।
বর্তমানে কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি তিনি ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে ভদ্রতা ও অভদ্রতা নিয়ে নিজের চিন্তা ভাবনা প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ থাকে, আর অভদ্র মানুষ ভেবে বসে তার জবাব দেওয়ার ক্ষমতা নেই। প্রভার এই পোস্ট মুহূর্তের মধ্যে দর্শক ও ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। পোস্টে হাজারেরও বেশি লাইক এবং কয়েকশো মন্তব্য দেখা গেছে। বেশিরভাগ মন্তব্যেই ভক্তরা তার সঙ্গে একমত পোষণ করেছেন এবং নিজের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়েছেন। সাদিয়া জাহান প্রভা ২০০৫ সালে মডেলিং থেকে অভিনয় জগতে প্রবেশ করেন। এরপর ধারাবাহিক নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে বিশেষ স্থান করে নিয়েছেন। অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবেও পরিচিত। তিনি নিউ ইয়র্কের the makeup academy থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। ২০২৫ সালে প্রভা দুটি সিনেমার কাজের খবর দিয়েছেন। বর্তমানে তিনি সাদেক সিদ্দিকী পরিচালিত দেনা পাওনা এবং ঝুমুর আসমা জুই পরিচালিত দুই পয়সার মানুষ সিনেমার শুটিং ও প্রস্তুতি নিয়ে ব্যস্ত। সামাজিক মাধ্যমে খোলামেলা ভাব প্রকাশ এবং পেশাগত ব্যস্ততা তাকে দর্শক ও ভক্তদের মধ্যে আরও জনপ্রিয় করে তুলেছে। প্রভা তার অভিনয়, মেকআপ দক্ষতা এবং ব্যক্তিত্বের মাধ্যমে সমানভাবে মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন।